কিসের একশতম দিন? অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের একশতম দিন আজকে। একদিন দুই দিন নয়, একশো দিন পেরিয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের একশতম দিনে এসে যদি বলেন আমরা সময় পাই নাই, আমরা আওয়ামী প্রেতাত্মাদের যাচাই বাছাই করতে পারি নাই, আমরা প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে আওয়ামীকরণকে নিষিদ্ধ করতে পারি নাই, আওয়ামী প্রেতাত্মা যারা সচিবালয়ে এখনো বহাল তবিয়তে রয়েছেন, যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে রয়েছেন, তাদের নামের তালিকা করতে পারি নাই, তাদেরকে অপসারণ করতে পারি নাই, তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হবে আপনারা মিথ্যাচার করছেন। একদিন দুই দিন নয়, একশো দিন পেরিয়ে গেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা বহাল তবিয়তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রয়ে গেছে। অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করতে হয়, প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন তারা স্ব স্ব মহিমায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সন্দেহ নাই। কিন্তু একই সাথে বলতে হবে, রাজনৈতিক অভিজ্ঞতা তাদের নাই, দেশ পরিচালনার অভিজ্ঞতা তারা নাই। তারা দিন দিন প্রতিদিন জিম্মি হয়ে যাচ্ছেন সচিবালয়ের ওই সচিবদের হাতে। তারা সচিবালয়ের ওই আওয়ামী প্রেতাত্মা সচিবদের পুতুল খেলায় পরিণত হচ্ছেন। অভিজ্ঞতাহীনতার কারণে শেখ হাসিনার রেখে যাওয়া সচিবালয়ের আওয়ামী প্রেতাত্মা সচিবরা যা বলছেন সেই মোতাবেক দেশ পরিচালনা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল বারবার তাদেরকে অনুরোধ করেছে, বাংলাদেশের সকল জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের সরাতে হবে। একদিন দুই দিন করে একশো দিন পেরিয়ে যাওয়ার পরও আমরা দেখতে পাই সচিবালয়ে, পুলিশ প্রশাসনে, র্যাবে, বিজিবিতে, এমনকি আর্মিতে, এমবেসিগুলোতে শেখ হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মারা রয়ে গেছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বিদেশ ভ্রমণে যে অপদস্থ হয়েছেন, অপমানিত হয়েছেন, কারণ সেখানেও আওয়ামী প্রেতাত্মারা বসেছিল।
আপনারা অপমানিত হওয়ার পরেও সঠিকভাবে উপলব্ধি করতে পারছেন না। এই দেশটাকে শান্তিপূর্ণভাবে চালানোর জন্য বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে যেভাবে আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে যুবলীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী সকল প্রেতাত্মাকে নিষিদ্ধ করতে হবে। তার আগ পর্যন্ত প্রকৃত স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমরা ফেরত পাব না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আওয়ামী প্রেতাত্মারা প্রমোশন পেয়ে আরো উন্নত জায়গায় যাচ্ছেন। আর এর মধ্যে দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রেও সেই আওয়ামীধারী, আওয়ামী চেতনাধারী, মুজিববাদে বিশ্বাসী যারা রয়েছেন তাদেরকে নতুন করে শপথ গ্রহণ করানো হচ্ছে। এই প্রেসক্রিপশন কোথা থেকে আসছে? এই নামের তালিকা কারা প্রদান করছে? শেখ হাসিনা পালানোর পর আমরা একটি স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ চেয়েছিলাম। দিল্লি থেকে বসে শেখ হাসিনা যেই পরিকল্পনা করছেন সেই পরিকল্পনায় রয়ের প্রেসক্রিপশনে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অবিলম্বে সেই নিয়োগ বাতিল করতে হবে। আমার সহযাত্রী ভাই ফারুক ভাই একটু আগে বলে গেছেন, আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ এখানেই সীমাবদ্ধ নয়। যদি প্রয়োজন পড়ে তাহলে বাংলার তৌহিদি জনতা আবারও রাজপথে নামবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে দুর্বার আন্দোলন করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি স্বাধীনতা সার্বভৌমে বিশ্বাসী না হয় তাহলে আপনাদের বিরুদ্ধেও দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, কথাবার্তা পরিষ্কার, সকল জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ করতে হবে। আমরা গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা একটি রোড ম্যাপ ঘোষণা করুন। কি সংস্কার করবেন, কেন সংস্কার করবেন, কাকে নিয়ে সংস্কার করবেন, কোন পদ্ধতিতে সংস্কার করবেন এবং সর্বশেষ কোন সংস্কারগুলো শেষ হওয়ার পর বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিবেন, সেই রোড ম্যাপ ঘোষণা করুন। ভাগ্যের নির্মম পরিহাস, অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্ব নিয়েছেন তারা বারবার তাদের বক্তব্যে বলেছেন, আমাদের ভুল হলে ধরিয়ে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সকলে মিলে নতুন বাংলাদেশ গড়তে চাই। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছিলেন বাংলাদেশের সকল মানুষকে একটি পরিবার বানাতে চান। অথচ ওনারা বারবার অনুরোধের পরেও অন্তর্বর্তীকালীন সরকার একটি রোডম্যাপ ঘোষণা করতে পারছেন না।